নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বাংলা শস্য বীমা নিয়ে বর্তমানে লেটেস্ট কিছু আপডেট এসেছে। টাকা কবে পাবেন বা টাকা দেওয়ার ব্যাপারে কৃষকরা কী কী উদ্যোগ নিচ্ছে বা কৃষক নেতারা কী কী উদ্যোগ নিচ্ছে, সরকারের কাছে কি দাবি করা হচ্ছে, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে বিমার আওতায় আসা চাষির সংখ্যা বাড়লেও সে তুলনায় চাষ জমির পরিমাণ বাড়ল না, জানিয়ে প্রশ্ন তুলছেন বিরোধীরা। সদ্য বাংলা শস্য বীমার আওতায় খরিফ চাষিদের নাম নথিভুক্তি শেষ হয়েছে বাঁকুড়া জেলায় এবং অন্যান্য সব জেলাতেই। বিমার আওতায় বেশি সংখ্যক চাষিদের নিয়ে আসায় এবছর জোর দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়তি সময়ও দেওয়া হয়েছিল, ফলে চাষির সংখ্যা বাড়ানোটা এক প্রকার চ্যালেঞ্জ হয়ে উঠেছিল কৃষি দপ্তরের কাছে। শেষ পর্যন্ত গত বছরের তুলনায় এবার বাংলা শস্য বীমার আওতায় বাঁকুড়া জেলায় চাষির সংখ্যা বেড়েছে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার। এতে স্বস্তি পেয়েছেন কৃষিকর্তারা। কিন্তু চাষির সংখ্যা এক লক্ষ চল্লিশ হাজার সাতশো অষ্টআশি বাড়লেও জমির পরিমাণ বেড়েছে মাত্র দু হাজার নশো সাতাশি হেক্টর। সারা ভারত কৃষক সভার বাঁকুড়া জেলার সম্পাদক যদুনাথ রায় বলেন, শস্য বীমার আওতায় প্রায় দেড় লক্ষের কাছাকাছি চাষি বাড়লেও চাষ জমি বেড়েছে নগণ্য। দুটি তথ্যের মধ্যে সাযুজ্য নেই। আনুপাতিক হারে দেখতে গেলে চাষি পিছু দেড় দু কাঠার বেশি জমি নেই। এ তো ক্ষুদ্র চাষি জেলায় তো বিশেষ দেখাই যায় না। বাঁকুড়ার উপকৃষি অধিকর্তা দেবকুমার সরকার বলেন, শস্য বিমায় এবার বেশি সংখ্যক চাষিদের নিয়ে আসতে বিশেষ জোর দেওয়া হয়েছিল, তাতেই সাফল্য মিলেছে। চাষিদের কাছে যেমন পরিমাণ জমি রয়েছে সেই তথ্যই আপলোড করা হয়েছে। তিনি জানান, জেলার krishak bandhu প্রকল্পের আওতায় থাকা প্রতিটি চাষিই এবার বিমার আওতায় এসেছেন। ঘটনা হলো, খরিফ মরশুমের শুরুতে অনাবৃষ্টির ফলে জেলায় অদ্য কতটা ধান চাষ করা যাবে তা নিয়ে সংশয় দানা বেঁধেছিল। পরে ভালো বৃষ্টি হওয়ায় চাষও ভালো হয়। তবে একের পর এক নিম্নচাপ, ডিভিসির জল ছাড়ার, দামোদরে বন্যা ও ঘূর্ণিঝড় ডানার প্রভাবে জেলায় বহু ধান চাষ জমির ক্ষতি হয়। প্রশাসন সূত্রে খবর, কেবল দানার প্রভাবেই জেলার প্রায় তেরো হাজার সাতশো সত্তর হেক্টর ধান জমির ক্ষতি হয়। এরপরেও অসময়ে বৃষ্টিতে জেলায় বিক্ষিপ্তভাবে ধানের ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও সেই ক্ষতিপূরণ এখনও চাষিরা পাননি। কৃষিসভার যে দাবি সেটা হচ্ছে বিমার আওতায় থাকা ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণ দিতে হবে। সংগঠনের জেলা সম্পাদক যদুনাথ বলেন, কেবল বিমার তথ্যে চাষির সংখ্যা বাড়ানোই এই প্রকল্পের লক্ষ্য নয়, ক্ষতিগ্রস্ত চাষিরা যাতে যথাযথ ক্ষতিপূরণ পায় সেটিও নিশ্চিত করতে হবে। তিনি জানান, প্রতিটি অঞ্চলে অঞ্চলে গিয়ে সংগঠনের তরফে ক্ষতিগ্রস্ত চাষিদের গণস্বাক্ষর সংগ্রহ করে ক্ষতিপূরণের দাবি সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
উপকৃষি অধিকর্তা আশ্বাস, জেলার ক্ষতিগ্রস্ত চাষিদের তথ্য রাজ্যে পাঠানো হয়ে গিয়েছে, রাজ্য সেই তথ্য সমীক্ষা করে বাস্তব পরিস্থিতি পর্যালোচনা করবে, তারপরে ক্ষতিপূরণের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে। কিছুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নের সভাঘর থেকে তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন করার সময় বলেছিলেন যে ক্ষতিপূরণের টাকা দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যেই ঢুকে যাবে। ইতিমধ্যেই আমরা ডিসেম্বর পেরিয়ে চলে এসেছি, নতুন বছর দু হাজার পঁচিশে আমরা পড়ে গিয়েছি, জানুয়ারি মাস চলছে, এখনও কৃষকরা ক্ষতিপূরণের টাকা পায়নি। তো মূলত সমস্ত তথ্য প্রতিটি জেলা থেকে নবান্নে পৌঁছে গিয়েছে, নবান্ন মানে রাজ্যে পৌঁছে গিয়েছে কৃষি দপ্তরের কাছে, সেগুলো এবার মানে সমস্ত কিছু যাচাই করা হচ্ছে, যাচাই করার পর তারপরে কিন্তু টাকা রিলিজ করা হবে। তো মনে করা হচ্ছে এই জানুয়ারি মাসের মধ্যেই কৃষক বন্ধু কৃষক বন্ধুদেরকে তাদের যে ফসলের ক্ষতিপূরণের টাকা বাংলা শস্য বীমা প্রকল্পে সেই টাকাগুলো কিন্তু দেওয়া হতে পারে। যদিও মমতা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ডিসেম্বর মাসের মধ্যেই দেবে, কিন্তু সেই প্রতিশ্রুতি কিন্তু অবশেষে পূরণ হয়নি। তো সেই হেতু মনে করা হচ্ছে যে জানুয়ারি মাসে ক্ষতিপূরণের টাকা কৃষকরা পেয়ে যাবেন। বর্তমানে কৃষকদের সই করিয়ে একটা স্বাক্ষর করানো হচ্ছে প্রতিটি অঞ্চলে অঞ্চলে গিয়ে, সেই স্বাক্ষরগুলি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো হবে যাতে দ্রুত ক্ষতিপূরণের টাকা ছাড়া হয় এবং সমস্ত কৃষকরা যাতে ক্ষতিপূরণ পায়, কেউ যাতে ক্ষতিপূরণের টাকা থেকে বঞ্চিত না হয়, সেই বিষয়টা কিন্তু দেখা হচ্ছে। এটাই ছিল আপডেট। পরবর্তী সময় ক্ষতিপূরণের টাকা যখনই দেওয়া হবে বা দেওয়ার আপডেট আসবে সেই তথ্য আমাদেরকে সবার আগে চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই সবার আগে ভিডিওগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।